তোমাদের আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে বর্তমানে এই যে খসড়া ভোটার লিস্ট থেকে অথবা যে ড্রাফট ভোটার লিস্ট থেকে কাদের কাদের নাম বাদ দেওয়া হয়েছে তাদের লিস্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দেওয়া হয়েছে। প্রতিটা জেলায় কিন্তু লিস্ট ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে প্রতিটা জেলার লিস্ট আপনি কীভাবে যে ডাউনলোড করবেন অথবা কীভাবে চেক করবেন যে আপনার নামটা বাদ গেল নাকি অথবা কী কারণে বাদ দেওয়া হয়েছে, সেখানে লেখাও কিন্তু রয়েছে, সেটা সেই লিস্টে কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। তো সেই জন্য কীভাবে লিস্ট ডাউনলোড করবেন, কীভাবে চেক করবেন যে বাতিল লিস্টে আপনার নামটা আছে কি না অথবা যে কী কারণে আপনার নাম বাদ দেওয়া হয়েছে সেটা কীভাবে চেক করবেন, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ঠিক আছে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কিন্তু আপনি গুগলে আসবেন, গুগলে আসার পর এখানে লিখবেন যে top guide, T O P G U I D E লিখে সার্চ করবেন। তারপরে প্রথম যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন টপ গাইড ডট ইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই ওয়েবসাইটটা কিন্তু আপনার সামনে এইভাবে কিন্তু ওপেন হয়ে গেলে, দেখতে পাচ্ছেন। এইভাবে ওপেন হয়ে যাওয়ার পর এরপর আপনি কী করবেন, এরপর এখানে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি সার্চ করবেন। কী লিখে সার্চ করবেন, এখানে লিখবেন যে এসআইআর, এসআইআর লিখে কিন্তু আপনি সার্চ করবেন। এসআইআর লিখে সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট একটি আর্টিকেল কিন্তু আপনার সামনে খুলে যাবে, যেখানে বর্তমানে খসড়া ভোটার তালিকা থেকে কাদের কাদের নাম বাদ দেওয়া হলো তার প্রতিটা জেলার লিস্ট কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো সেই জন্য এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন প্রতিটা জেলার লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। এবার আপনি যেই জেলা থেকে বিলং করেন তার উপরে ক্লিক করবেন। তার উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে লিস্টটা কিন্তু বাতিলের লিস্ট আপনার সামনে শো হয়ে যাবে। আমি একে একে ক্লিক করে দেখাচ্ছি, একে একে দেখে দেখে দিচ্ছি এখানে কীভাবে করবেন। তো ধরুন আমি প্রথম দেখালাম যে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, তো এর উপর ক্লিক করলাম, করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এমন একটি পেজে কিন্তু নিয়ে চলে আসবে, এসআর দু হাজার ছাব্বিশে লেখা রয়েছে। এবার এখান থেকে আপনি খুব সহজে এখানে অ্যাসেম্বলি লিস্ট দেওয়া রয়েছে, অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম দেওয়া রয়েছে। এবার আপনার বিধানসভা এখান থেকে আপনি সিলেক্ট করবেন, করে দেওয়ার পর তারপরে পোলিং স্টেশন অর্থাৎ যে আপনার বুথ কেন্দ্রের নাম, ঠিক আছে, আপনি যেখানে ভোট দিতে গিয়েছিলেন তার এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে, তার পাশে ডাউনলোড অপশানে ক্লিক করে এখান থেকে খুব সহজে আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং চেক করে নিতে পারবেন যে বর্তমানে আপনার বুথে কতজন মানুষের নাম বাদ গিয়েছে এবং কী কী কারণে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম মৃত ভোটারের তালিকা, যে অনেকে মারা গেছে সেই জন্য কিন্তু এখানে মৃত ভোটারের তালিকা দেওয়া রয়েছে, এর মধ্যে কার কার নাম রয়েছে এখান থেকে দেখতে পারবেন। এবং যারা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছেন, ঠিক আছে, যারা কিন্তু বর্তমানে অন্য কোনো স্থানে ট্রান্সফার হয়ে গেছেন যে পার্মানেন্টলি, তাদের তাদেরও নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে এবং তাদের নাম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে। এবং যারা কিন্তু ডুপ্লিকেট ভোটার রয়েছে এবং তাদের নাম কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই একইভাবে আপনার যদি অন্য কোনো ডিস্ট্রিক্ট হয়ে থাকে সেক্ষেত্রে সেই ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করবেন। আমি একে একে দেখে দেখে দিচ্ছি। তো ধরুন আমি আর একটা ডিস্ট্রিক্ট এখান থেকে দেখে দিচ্ছি যে বাঁকুড়া, বাঁকুড়া ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এসআইআর দু হাজার ছাব্বিশ। এবার নিচে দেখতে পাচ্ছেন বিএলও বিএলএ, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একটু লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে। এবারে অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নামটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে পোলিং স্টেশন পাশে এখানে লিস্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনি লিস্ট চেক করতে পারেন, ঠিক আছে। কাদের কাদের নাম ইতিমধ্যে বাতিল করে দেওয়া হয়েছে এবং কী কারণে বাতিল করে দেওয়া হয়েছে এখানে কিন্তু পাশে লেখা রয়েছে যে অনেকে মৃত সেই জন্য বাতিল করে দেওয়া হয়েছে। এবং অনেকে কিন্তু অন্য জায়গায় যে ট্রান্সফার হয়ে গেছে, অন্য জায়গায় পার্মানেন্টলি ট্রান্সফার হয়ে গেছে, সেই কারণে বাতিল করে দেওয়া হয়েছে। অনেকে ডুপ্লিকেট ভোটার রয়েছে, তাদের নাম বাতিল করে দেওয়া হয়েছে। এবং সঙ্গে অনেকে কিন্তু নাম খুঁজে পাওয়া যায়নি অথবা অনুপস্থিতির কারণে, অর্থাৎ তারা কিন্তু উপস্থিত ছিল না, সেই জন্য কিন্তু তাদের নাম কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুরো লিস্ট এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। সেম একইভাবে আপনার যেই ডিস্ট্রিক্ট রয়েছে, আপনি যেই ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন তার উপরে ক্লিক করে এখান থেকে খুব সহজে আপনার লিস্ট দেখতে পারেন, ঠিক আছে। এবার অনেক ডিস্ট্রিক্ট কিন্তু এখন পর্যন্ত কামিং সুন দেখাচ্ছে, তো সেক্ষেত্রে আমি সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু আমি লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি। এবার আপনার যে ডিস্ট্রিক্ট তার উপরে ক্লিক করে চেক করে নেবেন সেই ডিস্ট্রিক্টের লিস্ট ইতিমধ্যে পাবলিশ হয়েছে কিনা, ঠিক আছে। এবং খুব শীঘ্রই কিন্তু লিস্ট এগুলো যেগুলো কামিং সুন দেখাচ্ছে কিছু সময়ের মধ্যে কিন্তু লিস্ট প্রকাশ করে দেওয়া হবে, ঠিক আছে। তো এখান থেকে একে এক ক্লিক করে আপনি খুব সহজে লিস্ট এখান থেকে আপনি ডাউনলোড কিন্তু করে নিতে পারেন। দেখতে পাবেন মুর্শিদাবাদ, এখানে দেখতে পাচ্ছেন বিএলও বিএলএ, এর নিচে অপশান ক্লিক করে এখানে ওকে করে দেবেন। করে দেওয়ার পর এখান থেকেও খুব সহজে আপনি লিস্ট আপনি ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু আমি লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি। সামান্য কিছু ডিস্ট্রিক্ট, ঠিক আছে, প্রায় ডিস্ট্রিক্টের লিস্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে। সামান্য কিছু ডিস্ট্রিক্ট, ওই দু পাঁচটা মতো ডিস্ট্রিক্টের কিন্তু কামিং সুন দেখাচ্ছে, তো কিছু সময়ের মধ্যে সেগুলো কিন্তু পাবলিশ করে দেওয়া হবে, ঠিক আছে। সমস্ত ডিস্ট্রিক্টের লিঙ্ক কিন্তু আমি এক জায়গাতে প্রোভাইড করে দিয়েছি। আপনারা চাইলে এখান থেকে খুব সহজে এসে আপনি আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে, আপনি যেই ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন সেখানে এসে কিন্তু সেই ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করে আপনি কিন্তু লিস্ট ডাউনলোড করতে পারেন। এবং সেই লিস্টে যে বাতিলের লিস্টে আপনার যদি নাম আছে কিনা আপনি চেক করতে পারেন, কাদের কাদের নাম ইতিমধ্যে বাদ করে দেওয়া হলো সেই লিস্ট আপনি দেখতে পারেন, ঠিক আছে। এবং আজকের কিন্তু যে ড্রাফট ভোটার লিস্ট কিন্তু পাবলিশ করা হবে, যখন পাবলিশ হয়ে যাবে তখন কিন্তু আপনাদের ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। এই লিস্টটা হলো খসড়া বা ড্রাফট লিস্ট থেকে কাদের কাদের নাম বাদ দেওয়া হয়েছে তাদের লিস্ট এটা, ঠিক আছে। এবার ড্রাফট লিস্টটা কিছু সময়ের মধ্যে বা কিছুক্ষণ পরে কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। যখন পাবলিশ করে দেওয়া হবে অবশ্যই আপনাদের ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো এই ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.